টি-টোয়েন্টি বিশ্বকাপ কি তবে বয়কট করতে চলেছে বাংলাদেশ? ভারতের মাটিতে খেলতে না চাওয়ায় কি মহা বিপদে পড়তে যাচ্ছে টাইগাররা? এক বিশেষ সূত্রে জানা গিয়েছে, আসন্ন টি-টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ দল ভারতে গিয়ে খেলতে রাজি নয়। তাদের দাবি, ম্যাচগুলো ভারতের বদলে শ্রীলঙ্কায় আয়োজন করা হোক। কিন্তু আইসিসি এই দাবি সরাসরি নাকচ করে দিয়েছে। তারা সাফ জানিয়ে দিয়েছে, বিশ্বকাপ খেলতে হলে বাংলাদেশ দলকে ভারতেই যেতে হবে। এখন প্রশ্ন হল, বাংলাদেশ যদি আইসিসির এই সিদ্ধান্ত না মানে, তবে কি হবে? এটি বাংলাদেশের জন্য বড় বিপদ হতে পারে। নিয়ম অনুযায়ী বাংলাদেশ না খেললে আইসিসি তাদের জায়গায় অন্য দেশকে সুযোগ দিতে পারে, অথবা প্রতিপক্ষ দলগুলোকে সরাসরি পয়েন্ট দিয়ে দেওয়া হতে পারে। অর্থাৎ না খেলেই টুর্নামেন্ট থেকে ছিটকে পড়ার শঙ্কায় বাংলাদেশ। তবে আমাদের মতো কোটি কোটি বাংলাদেশি ভক্তদের মনে একটিই প্রশ্ন, পাকিস্তানের আপত্তির সময় যদি ইন্ডিয়া ছাড়া অন্য দেশে ভেন্যু করা সম্ভব হয়, তবে বাংলাদেশের জন্য কেন আইসিসি এটা করবে না? কেন বাংলাদেশের দাবি মানা হবে না? আপনারা কি মনে করেন, বাংলাদেশের কি উচিত তাদের দাবিতে অনড় থাকা? কমেন্ট করে জানান। আর এমন সব ব্রেকিং নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।